chikungunya ভাইরাস বেশিরভাগই মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। যেসব মশা এই ভাইরাস ছড়ায় তাদের বলা হয় এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিকটাস। যাদের আগে থেকে আছে এমন কাউকে কামড়ালে তারা ভাইরাসে আক্রান্ত হয়। কখনও কখনও ভাইরাস রক্তের মাধ্যমে পাস হতে পারে। এটি ঘটতে পারে যদি কেউ ভাইরাস নিয়ে ল্যাবে কাজ করে বা যদি একজন স্বাস্থ্যসেবা কর্মী রোগীর রক্ত থেকে এটি পান। এটি খুব বিরল, তবে একজন গর্ভবতী মহিলা তার শিশুর কাছে ভাইরাসটি প্রেরণ করতে পারে। এটি সম্ভবত গর্ভাবস্থার মাঝামাঝি বা জন্মের সময় ঘটতে পারে। কিন্তু মায়ের দুধে ভাইরাসটি পাওয়া যায়নি এবং স্তন্যপান করানো থেকে শিশুদের ভাইরাস পাওয়ার কোনো খবর নেই। সুতরাং মায়েদের এখনও বুকের দুধ খাওয়াতে উৎসাহিত করা হয়। অসুস্থ হওয়ার প্রথম সপ্তাহে অন্য ব্যক্তি বা মশার মধ্যে ভাইরাসটি ছড়ানোর সর্বোচ্চ সম্ভাবনা, যখন ভাইরাস শরীরে সবচেয়ে বেশি সক্রিয় থাকে।